ঘোড়া থেকে আয়রা এই রাস্তা প্রায় 8 কিলোমিটারের কাছাকাছি, মানে 7 পয়েন্ট বোধ হয় 7 কত, যাই হোক 8 কিলোমিটারের প্রায় কাছাকাছি রাস্তা। যে রাস্তা এক্সিস্টিং আছে, পাকা রাস্তা আছে, এই রাস্তাকে আবার নতুনভাবে এই রাস্তা মানুষের উপযোগী হিসাবে আরও চলাচলের গতি বাড়াবার জন্য রাস্তাকে নির্মিত করা হচ্ছে, তারই আজকে শুভ শিলান্যাস হলো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে গোটা গুড়াপাশলা অঞ্চলের মানুষ এখানে উপস্থিত আছে এবং আমাদের কাছে, মানুষের কাছে আমাদের আহ্বান যে রাস্তা আমাদের যাতে সঠিক শিডিউল অনুসারে ইঞ্জিনিয়ারের যেভাবে তার এই রাস্তাটা হবার কথা, মানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে 5 কোটি 68 লক্ষ টাকা, আর এটা জিএসটি ইত্যাদি বাদে 5 কোটি 22 লক্ষ 23 লক্ষ টাকার মতো দাঁড়াবে। সেই টাকার কাজটা যাতে সঠিকভাবে হয় এবং তাতে আমাদের জনগণকে যেমন সাহায্য করতে হবে, তেমনি আমাদের হচ্ছে কন্ট্রাক্টরকেও তার কাজটা, ইঞ্জিনিয়ারদেরকেও তার কাজটা মানুষকে বুঝিয়ে দিতে হবে। এই বক্তব্য রাখার জন্যেই আমরা এখানে উপস্থিত হয়েছিলাম যে গুড়াপা একটি মাত্র রাস্তা, একেবারে হচ্ছে এই যে আমাদের এনএইচ এবং পিডব্লিউডি, নবগ্রাম ব্লক, পাঁচগ্রাম, আমাদের হচ্ছে একেবারে ফারাক্কা, এই যে যুক্ত হবার থেকে যেখানে যাবেন আপনি, এর একটিমাত্র রাস্তা হচ্ছে সবচেয়ে বড় রাস্তা। এই রাস্তাটা হচ্ছে এই রাস্তা। কিছু পাট রাস্তা আছে আপনার জানেন, রামচন্দ্রপুর আছে, পুন্ডি আছে, কোরনাম আছে, এইসব গ্রাম আছে, কিন্তু মূল রাস্তা হচ্ছে এইটি। এই রাস্তাটা আমাদের কাছে একটা প্রাণকেন্দ্র, হৃৎপিণ্ড হিসাবে এই রাস্তা আমাদের বিরাজ করছে। সেই রাস্তা নতুন করে আজকে মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাস্তার কিছুটা বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা থেকে রাস্তাটাকে ভালো করার জন্য, আরও নতুনভাবে সংস্কার করার জন্য আজকে এই টাকা অনুমোদন দিয়েছেন। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই রাস্তা আমাদের নির্মিত হলে মানুষের চলাচলের সুবিধা হবে।
Bangla Today Now.